বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি গণিত ক্লাস নিয়ে আসব। আমাদের পাঠটা হবে আজকের সেট সংক্রান্ত। সেটের মধ্যে আমরা আজকে পূরক সেট আলোচনা করব। আজকে আলোচনা করব পূরক সেট। আচ্ছা, পূরক সেট মানে হচ্ছে কোনো একটি নির্দিষ্ট আলোচনায় আমার যতগুলি সেট থাকে তাদের যে আলোচনা, এটাকে বলা হয় সার্বিক সেট। সার্বিক সেট থেকে যে কোনো একটা নির্দিষ্ট উপাদানকে যদি আমি পৃথক করে বা বাদ দিয়ে রাখি বা বাদ দিই, তখন যে সেটটা অবশিষ্ট থাকে তাকে ওই নির্দিষ্ট সেটের পূরক সেট বলে। আমি একটি উদাহরণের সাহায্যে বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করতে পারি। আমার যদি একটি সার্বিক set U equal 1 2 3 4 5 6 7 এ পর্যন্ত আছে, আরেকটা নির্দিষ্ট সেট আছে A equal 1 3 5 6, মনে করো এরকম নিলাম। এটা হচ্ছে সেট। এখন যদি আমার এ সেটের পূরক সেট বের করতে বলে, তাহলে পূরক সেটকে প্রাইম চিহ্ন অথবা কমপ্লিমেন্টারি সেট অর্থাৎ এসি এরকম চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। আমি প্রাইম চিহ্ন দিয়ে প্রকাশ করব। আমি প্রাইম চিহ্ন দিয়ে, এই এর উপরে প্রাইম চিহ্ন অথবা এর উপরে সি, দুইটা দিয়ে পূরক সেট বোঝায়। আচ্ছা, তাহলে এটা হবে you minus এ। আমার কথাটা যদি তোমরা বুঝতে পারো, তার মানে কি এই সার্বিক সেটটা ছিল ইউ আর আমার নির্দিষ্ট সেটটা এ। ইউ থেকে একে বাদ দিলে যে সেটটা পাবো এটাকে বলা হবে পূরক সেট। তাহলে আমি যদি মানগুলি বসায় দিই, মানগুলি কি আছিল? 1 2 3 4 5 6 7। এখান থেকে আমি বাদ দিব কাকে? 1 3 5 6। আচ্ছা, এখান থেকে 1 3 5 6 যদি বাদ দিই, 1 3 5 6, তাহলে আমার বাকি রয়েছে কত? 2 4 7। তাহলে এই এ সেটের পূরক সেট হলো, এ সেটের পূরক সেট বা কমপ্লিমেন্টারি সেট হলো কত? 2 4 6। আমি আশা করব তোমরা অঙ্কটা সুন্দর করে বুঝতে পারছো। তারপরে যদি কোথাও তোমাদের বুঝতে সমস্যা হয় আমাকে নক দিয়ে জানায়। ধন্যবাদ তোমাদের।